হ'ঠা'ৎ নতুন মুডে ডক্টর Yunus সরকার। Yunus সরকারের মধ্যে একটা অথরিটি সুলভ ভাব এবং রুলার সুলভ, শাসক সুলভ ভাব চলে এসেছে। প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠেছেন ইউনূস সরকার। কোনো দুর্বলতা নেই, কাউকে পরোয়া করার টাইম এখন নাই। পুরো পরিস্থিতি এখন ইউনূস সরকারের নিয়ন্ত্রণে। এর আগে দুর্বলতা ছিল। আমরা, মাহমুদুর রহমান, পিনাকি দাদা অনেকে বলতেন ইউনূসকে, স্যার আপনি যেভাবে সবার সাথে সমন্বয় করে চলতে যাচ্ছেন এইটা হয় না স্যার, আপনি চেষ্টা করবেন সবার সাথে পরামর্শ করে চলার, কিন্তু আপনি শাসক, আপনাকে শাসন করতে হবে। কিন্তু ইউনূস অতীতে কখনো শাসন করেন নাই, কিন্তু এবার ইউনূস শাসক হয়ে উঠছেন। একটা ভয় ছিল যে BNP যদি আমাকে ডিস্টার্ব করে, হ্যাঁ BNP ডিস্টার্ব করতে, BNP তাকে মানসিকভাবে ডিস্টার্ব করে অস্থির করতে করতে সে লন্ডন বৈঠক পর্যন্ত, লন্ডন কেলেঙ্কারি পর্যন্ত ইউনূসকে নিয়ে গিয়েছিলেন, পদত্যাগ করতে চেয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ইউনূস মানসিকভাবে স্ট্রং হয়েছে। কিন্তু প্রশাসনিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ইউনূস স্ট্রং ছিলেন না, দুর্বলই ছিলেন। তো BNP জামাতের সমর্থন ছাড়া সামনে যাওয়াটা তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু হঠাৎ করেই ইউনূস এতটা শক্তি সঞ্চয় করেছেন যে BNP জামাতকে গোনার টাইম নেই, তাদেরকে ওভারলুক করে, তাদেরকে সারপাস করে ইউনূস এগিয়ে যেতে পারেন। সেনাপ্রধান নিয়ে নানান সন্দেহ সংশয় ছিল, তিন বাহিনীকে ডেকে একদম ক্লিয়ার করেছেন। তিন বাহিনী ইউনূসকে পূর্ণ সমর্থন করছে, ওয়াকার পূর্ণ সমর্থন করছে। ওয়াকার যে কোনো, ইউনূসের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে ওয়াকার বদ্ধপরিকর, সব ঠিকঠাক। প্রচন্ড শক্তি অর্জন করেছে। এমনকি প্রয়োজনে BNP জামাতকে শাসন করবেন এখন, তাদেরকে ধমক দিবেন, সেই সিদ্ধান্ত নিয়েছে এবং অলরেডি BNP জামাতকে এই ধমক দেওয়া শুরু করেছে সরকার। সেটাই এখন দেখাবো, এটি আমার আলোচনার বিষয়। শক্তি অর্জন করতে পারার পরেই ধমক দিচ্ছে। রুলার, সভরেন্টি, এটা দুইটা দিক, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল। এক্সটার্নাল সভরেন্টি হচ্ছে, সার্বভৌমত্ব হচ্ছে যে বিদেশি শক্তির প্রভাব ছাড়া স্বাধীনভাবে দেশ চালাবে। আর ইন্টারনাল সভরেন্টি হচ্ছে জনগণের উপর সরকার বা রাষ্ট্র আইন বাস্তবায়ন করবে, তার অধিকার এক্সারসাইজ করবে, জনগণকে কিছু কিছু কাজ করতে বাধ্য করবে, জনগণ ভুল করলে, নাগরিক ভুল করলে তাকে শাস্তি দিবে, তার উপর আইন প্রয়োগ করবে, আইন বাস্তবায়ন করবে। এটা কিন্তু সার্বভৌমত্বের আরেকটা সংজ্ঞা, যারা জানেন না শিখে রাখেন। আমরা আমাদের আলোচনার মধ্যে কিন্তু মাঝে মাঝে আমরা একাডেমিক ছোটখাটো দুই একটা বিষয় বোঝাই। আমাদের নিয়মিত দর্শক যারা, আপনারা ধীরে ধীরে নিয়মিত শুনলে আপনি একজন রাজনীতি সচেতন রাষ্ট্রবিজ্ঞানের একজন স্টুডেন্ট যেরকম মোটামুটি সব বুঝে, আপনি ওইভাবে বুঝবেন। আপনি কৃষক হলেও শ্রমিক হলেও আমরা সেরকম বোধগম্যভাবেই, ইন্টেলিজিবলভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সহজে। এই জন্য একটু বেশি কথা বলি, যে কথাটা হয়তো আমাদের টার্গেট অডিয়েন্স সাধারণ মানুষ, বিশ্ববিদ্যালয় শিক্ষক, শিক্ষার্থী, এলিট ক্লাসের উচ্চশিক্ষিত, তারা অনেকে শোনেন, কিন্তু তাদের উপযোগী করে আমরা বক্তব্য দিই না, আমি বক্তব্য দিই না। আমার আলোচনার মূল টার্গেট হচ্ছে একদম সাধারণ মানুষ, গ্রামের একজন দোকানদার, গৃহিণী, হাউসওয়াইফ, অথবা একজন মাদ্রাসা শিক্ষক, একজন মসজিদের ইমাম, হুজুর, মানে এই শ্রেণীর মানুষ বা রাজনৈতিক কর্মী, ছোটখাটো ব্যবসায়ী, তারা হচ্ছে, তাদের জন্য আমি ন্যারেটিভ নির্মাণ করি বা তাদের খোরাক মেটানোর চেষ্টা করি আলোচনার মাধ্যমে। এই জন্য একটু বেশি কথা বলি। এগুলো নিয়মিত একটু ধৈর্য ধরে শুনলে আপনি রাজনীতি সচেতন একজন স্মার্ট সিটিজেন হতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। সব বিষয়ে আমরা টাচ করি। তো দর্শক, এই জায়গায় প্রফেসর ইউনূস শক্তি সঞ্চয় করে এখন সভারেন্টি এক্সারসাইজ করছে। এখন BNP জামাতকে গোনার টাইম নেই। BNP জামাতের ধমক হুমকি এখন ইউনূস গোনেন না, BNP রটাও না, জামাতেরটাও না। তবে হ্যাঁ, আলাদা একটা গুরুত্ব আছে জামাতের, কারণ জামাত রাজপথে এবং জামাতের সাথে জনগণ আছে। জনগণকে তো মূল্যায়ন করতে হবে। অধিকাংশ জনগণের চাওয়া পাওয়া এগুলো তো আবার ওভারলুক করতে পারবেন না। তাও আবার জামাতের সবকিছু যে মূল্যায়ন করবে তা না। রাজপথে জামাত আছে, আন্দোলন করে, ওটা মূল্যায়ন করে, এটা গণতন্ত্রের অংশ। কিন্তু BNP র যে অযাচিত কান্নাকাটি, এগুলো গোনার টাইম ইউনূসের নেই। আসিফ নজরুল একটা কথা বলেছেন, আমার লোক তোমার লোক কালচার থেকে BNP জামাতকে বের হতে হবে। দেখুন, BNP জামাতকে নসিহত করা শুরু করেছে, এটা আগে কিন্তু করতেন না। আগে কি সুর ছিল যে BNP জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদের সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। কিছু হলেই BNP কে ডাকে, জামাতকে ডাকে, সাথে এনসিপিকে। কিন্তু এখন BNP জামাতকে নসিহত করছে, ভাই ওই আমার লোক তো আমার লোক, আপনারা ভালো হয়ে যান, এগুলো বাদ দেন। এবং আসিফ নজরুল স্পষ্ট করেছে, তাকে ফোন দিত BNP র লোক যে অমুককে কেন নিয়োগ দিলেন, আবার জামাতের লোক ফোন দিত অমুককে কেন সরালেন। এর মানে BNP জামাত সরকারকে প্রভাবিত করার চেষ্টা করত। কিন্তু এখন সরকারের অবস্থান এইটা যে আপনাদের কথা শুনবো না, কাকে কোন জায়গায় দিব, এটা কেন সরালেন, এই ব্যাখ্যা আপনাদের কাছে দিব না, আমরা দেশ শাসন করছি, আমরা নিরপেক্ষতার সাথে করব। এইটা ঠিক। এখন প্রশাসনের বিন্যাস অমুক তমুক এগুলো তো আসলে রাজনৈতিক দলের কথায় চলা যায় না, এটা তো অযৌক্তিক।
আবার কারো যদি দাড়ি থাকে, সৎ হয়, নামাজ পড়ে, তাকে BNP বলে জামাত, BNP জামাত ট্যাগ দেয়, এগুলো চলবে না। তো স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস সরকারের মধ্যে একটা রুলার সুলভ, শাসক সুলভ মুড চলে এসেছে এবং চারদিকে আমরা দেখতে পাচ্ছি সবকিছু গুছিয়ে এনেছেন, একটা হেডম এসেছে সরকারের। তিন বাহিনী প্রধান এসে ইউনূসের কাছে স্যার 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 বলে গিয়েছেন, স্যার যে কোনো সহযোগিতা লাগবে বলবেন, আমরা করব, আপনার সাথে আছি বলে গিয়েছেন। এজন্য শক্তি বেড়ে গিয়েছে এবং BNP জামাতের বিরুদ্ধে কিছুটা নাটক ইউটার্ন আমরা দেখতে পাবো। BNP জামাত উভয়কেই কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে উপেক্ষা করছে, যে BNP র কথা শুনে নেই, জামাতের কথা শুনে নেই, সরকার নিজেরা তৃতীয় একটা সিদ্ধান্ত নিয়েছে। এরকম অনেক কিছু আপনারা দেখতে পাবেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমার লোক তোমার লোক কালচার থেকে BNP এবং জামাত ইসলামীকে বের হয়ে আসতে হবে, এনসিপি এবং ছোট দলগুলোকেও বের হয়ে আসতে হবে। মানে রাজনৈতিক দলগুলোকে এবার কিছুটা শাসন করবেন, হ্যাঁ এটা উচিত। একদম রাজনৈতিক দলগুলো যা বলবে ওইগুলোর মধ্যেই থাকতে হবে, not necessary. Note of dissent দিয়েছে, ওইগুলো সহ গণভোট দিতে হবে, মামুবাড়ির আবদার না, ওটা সরকারের অধিকার, ওটা লাথি দিয়ে ফেলে দেয়া। কোনটা উচিত অনুচিত সরকারকে কিছু বোঝে না, পরামর্শ দিবেন, কিন্তু আপনার কথাই সব নিতে হবে এটা জরুরি না। জামাতের ক্ষেত্রে আমরা একই কথা বলবো, হ্যাঁ আবার সরকার ভুল করলে সেই সমালোচনা করব, কিন্তু সরকারের যে একটা অথরিটি, এটা এতদিন এক্সারসাইজ আমরা দেখিনি, এখন করছে। আর কিছু অথরিটি সরকার এক্সারসাইজ না করলে কখনো কোনো বিষয় কনক্লুশনে পৌঁছানো যাবে না। কোনো বিষয়ে BNP জামাত সব বিষয় সুরসুর করে একমত হবে, যেমন ঐক্যমত কমিশনের অনৈক্য অমুক তমুক নানান কথা বলা হচ্ছে, আসলে যতটুকু একমত হয়েছে এর চাইতে বেশি ঐক্যমত আমরা প্রত্যাশা করি না। ভিন্ন মতের দল, ভিন্ন আদর্শের দল, তারা পুরোপুরি একমত হবে এই প্রত্যাশা আপনি কেন করেন? যতটুকু একমত হয়েছে welcome, বাকিটা সরকার ঠিক করে দিক। এবং সরকারের থেকে এতটুকু আপনাকে মানতে হবে, নইলে আপনি সুনাগরিক না। সুনাগরিকের এটা একটা আলামত। গত 6 মাসে দুজন পুলিশ কর্মকর্তা বদলির জন্য জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া প্রধান দুটি দল বড় দলের শীর্ষ নেতা আমার কাছে ফোন করে অসন্তোষ প্রকাশ করেছেন। একদল বলছেন ওনাকে সরাতে, আরেক দল বলছেন ওনাকে সরালেন কেন? আমার লোক তোমার লোক কালচার থেকে, মানে এখন থেকে এগুলো শুনবেন না। একটা আলাদা ভাব চলে এসেছে সরকারের মধ্যে, আলাদা মুড চলে এসেছে।